আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শক, আমরা মহাগ্রন্থ আল কোরআনের সূরা ফুরকান থেকে আজকে আলোচনা করছি। আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম মুমিন বান্দা তথা রহমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রকৃত বান্দাদের কিছু বৈশিষ্ট্য আলোচনা করেছিলাম। আমরা সেই ভিডিওটারই আজকে দ্বিতীয় পার্ট, দ্বিতীয় পর্ব আজকে আলোচনা করছি। সূরা ফুরকানের 68 থেকে 71 পর্যন্ত এই কয়েকটি আয়াতে কারিমা আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما। এবং তারা আল্লাহর সাথে কোনো উপাস্যকে ডাকে না, আল্লাহ যার হত্যা নিষিদ্ধ করেছেন যথার্থ কারণ ছাড়া তাকে তারা হত্যা করে না এবং ব্যভিচার করে না। যে এগুলি করে সে শাস্তি ভোগ করবে। يضاعف له العذاب يوم القيامة ويخلد فيه مهانا। কিয়ামত দিবসে তার শাস্তি দ্বিগুণ করা হবে এবং সেখানে সে স্থায়ী হবে হীন অবস্থায়। إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما। তবে তারা নয় যারা তাওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, আল্লাহ তাদের পাপ পরিবর্তন করে দিবেন উত্তম আমলের দ্বারা। আল্লাহ তাদের পাপ পরিবর্তন করে দিবেন উত্তম আমলের দ্বারা। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু।
وَمَن تَابَ وَعَمِلَ صَالِحًا فَإِنَّهُ يَتُوبُ إِلَى اللَّهِ مَتَابًا। যে ব্যক্তি তাওবা করে ও সৎ কাজ করে সে সম্পূর্ণরূপে আল্লাহর অভিমুখী হয়ে যায়। আমরা আয়াতসমূহ তিলাওয়াত এবং তর্জমা শুনলাম। এবারে তাফসির ইবনে কাসির হতে আয়াতগুলির তাফসির জেনে নেব ইনশাআল্লাহ। তাফসির ইবনে কাসিরে বলা হয়েছে যে আলোচ্য আয়াতসমূহের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের বিশেষ কিছু গুণাগুণ বা বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন যে মুমিনরা শিরক করবে না, হত্যা করবে না, ব্যভিচার বা জেনা করবে না, অবৈধ শারীরিক সম্পর্ক বা পরকীয়া ইত্যাদিতে লিপ্ত হবে না। এই বিষয়গুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতগুলিতে আমাদের জন্য ব্যক্ত করেছেন। অত্যন্ত ইনফরমেটিভ এই আলোচনাটি আমরা মনোযোগ দিয়ে শুনি, ইনশাআল্লাহ আমাদের জীবনে অনেক কাজে লাগবে এবং বিশেষত আখিরাতের পুঁজি সঞ্চয়ের জন্য এইসব বিষয় আমাদের জানা এবং মেনে চলা অত্যন্ত অপরিহার্য। আসুন আমরা বিষয়টি আরও পরিষ্কারভাবে জেনে নেই। তাফসির ইবনে কাসিরে বর্ণিত হয়েছে, আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, সব থেকে বড় পাপ কোনটি? তিনি উত্তরে বললেন, আশ-শিরকু বিল্লাহ, মহান আল্লাহর সাথে শিরক স্থাপন করা। যেমনটা এই আয়াতেও এখানেও আমরা পেলাম স্পষ্ট আয়াতে আল্লাহ পাক নিষেধ করেছেন যে ইমানদার ব্যক্তি কখনো শিরক করতে পারে না। ইমানদারের বৈশিষ্ট্য হলো সে মুশরিক হবে না, শিরক করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই বলেছেন যে তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে শিরক করবে না, কারণ তিনি তোমাদের সৃষ্টি করেছেন। ওহুয়া খালাকাকা, তিনিই তোমাকে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর সাথে অন্য কাউকে কিভাবে তুমি শিরক করতে পারো?
এবার আরেক লোকটি পুনরায় রাসূলকে জিজ্ঞেস করলেন, তারপর কোনটি বড় গুনাহ, সবচেয়ে বড় গুনাহ? তিনি জবাবে বললেন, তুমি তোমার সন্তানকে এই ভয়ে হত্যা করবে যে সে তোমার সাথে খাদ্যে ভাগ বসাবে অথবা খাদ্য খাবে। এই আশঙ্কায় সন্তান হত্যা করা, ভ্রূণ হত্যা, অ্যাব্রোশন ইত্যাদি এখন তো হয়ে থাকছে সহসায় অহরহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এইটাও হলো সর্ববৃহত্তম গুনাহসমূহের একটি। লোকটি এবার আবার জিজ্ঞেস করল, এরপর কোন পাপটি সবচেয়ে বড় পাপ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার উত্তরে বললেন, ওই পাপটি এই যে তুমি তোমার প্রতিবেশীর সাথে জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে পড়বে। এই জেনা ব্যভিচার যে কারোর সাথেই খারাপ, কিন্তু প্রতিবেশীর সাথে সবথেকে বেশি খারাপ, কারণ প্রতিবেশী আরেক প্রতিবেশীর কাছে এমনি একটা নিরাপত্তার অধিকার রাখে। তো রক্ষকের ভূমিকা যেখানে থাকার দরকার ছিল, সেখানে যদি কেউ ভক্ষকের ভূমিকায় চলে যায়, তাহলে সেটি স্বভাবতই বেশি খারাপ, অত্যন্ত জঘন্য খারাপ হিসেবে পরিগণিত হবে, এটাই স্বাভাবিক। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার, এই আয়াত দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উক্তিকে সত্যায়িত করা হয়েছে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন যে সবথেকে বড় পাপ হলো শিরিক করা, সবথেকে বড় পাপ হলো আপনার জেনা ব্যভিচারে লিপ্ত হওয়া, সন্তান হত্যা করা। তো এই কথাগুলি এই আয়াতের মাধ্যমে প্রমাণিত হয়েছে, দলিল হিসেবে সাব্যস্ত হয়েছে। হাদিসটি কিন্তু সহি, মুসলিমের সহি, বুখারী, আহমদ, নাসাই ইত্যাদি কিতাব এসেছে, ফাতহুল বারীর ভেতরে এসেছে। এই জন্য হাদিসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস। সুতরাং এই ব্যাপারে আমাদের অত্যন্ত সজাগ থাকা প্রয়োজন। সাঈদ ইবনে জুবাইর রাহিমাহুল্লাহ আলাইহি বলেন, তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছেন, মুশরিকদের কতক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আগমন করে যারা বহু হত্যাকার্য ও ব্যভিচার করেছিল, তারা বলে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যা কিছু বলছেন এবং যেদিকে আহ্বান করছেন তার সবই উত্তম সত্য, কিন্তু আমরা যেসব পাপ কার্য করেছি সেগুলোর কি ক্ষমা আছে? অর্থাৎ তিনি আশঙ্কা করছেন, তারা আশঙ্কা করছেন যে আমরা ইতিপূর্বে তো অনেক পাপ বা এই জাতীয় বড় বড় অন্যায় কাজ করে ফেলেছি অজ্ঞাতবশত, বা তখন আমরা ঈমান আনি নাই, সত্যের পথে আসি নাই বিধায় সেগুলি আমরা করে ফেলেছি, এখন তাহলে আমাদের কি হবে, অথবা এগুলির কোনো ক্ষমার ব্যবস্থা আছে কি?
তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমা অর্থাৎ আল্লাযীনা লা ইয়াদউনা মা আল্লাহি ইলাহান আখার আয়াতটি নাজিল করেন। অন্যত্র মর্মে মহান আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। সূরা জুমারের 53 নম্বর আয়াত আল্লাহ বলেন, হে নবী, আপনি বলে দিন আমার এই কথা, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ তোমরা নিরাশ হয় না, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের সব গুনাহ মাফ করে দেব। সুবহানাল্লাহ। মহান আল্লাহ এরপর বলছেন, ওয়ামান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, যে ব্যক্তি এগুলি করে সে শাস্তি ভোগ করবে। আব্দুল্লাহ ইবনে আমর বলেন, আসামা হলো জাহান্নামের একটি উপত্যকা। ইকরিমা রহমাহুল্লাহ আলাইহি উনি বলেন, আসামা হলো জাহান্নামের একটি উপত্যকা, ওখানে অবৈধ যৌনাচারে লিপ্ত বা অবৈধ শারীরিক সম্পর্কে যারা লিপ্ত, জেনা ব্যভিচারে লিপ্ত দুনিয়াতে ছিল বা থাকে, সেই লোকদেরকে শাস্তি দেওয়া হবে। সাঈদ ইবনে জুবাইর রহমাতুল্লাহ আলাইহি উনিও এবং মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি উনিও এই তাফসির করেছেন বা এই ব্যাখ্যা দিয়েছেন। তবে ইমাম সুদ্দি রহমাতুল্লাহ আলাইহি উনি বলেন যে আসামা হলো শাস্তি বা এমন শাস্তি যা আয়াতের অর্থ থেকে বোধগম্য হচ্ছে, পরবর্তী আয়াত থেকে এর বিশ্লেষণ পাওয়া যায়। সে বিশ্লেষণ সম্পর্কে উনি বলছেন। এরপরে মহান আল্লাহ বলেন, ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামত দিবসে তার শাস্তি দ্বিগুণ করা হবে, অর্থাৎ বিরামহীন শাস্তি দেওয়া হবে এবং শাস্তির কঠোরতা ক্রমান্বয়ে বৃদ্ধি করা হবে। ওয়াখলুদ ফিহি মুহানা, আর সেখানে তাকে ঘৃণিত ও ধিক্কৃত অবস্থায় রাখা হবে। এই কার্যাবলীর বর্ণনা দেওয়ার পর মহান আল্লাহ বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, তবে তারা নয়, অর্থাৎ তারা এইসব শাস্তির আওতায় পড়বে না যারা তাওবা করে। সুবহানাল্লাহ। যে কথাটা একটু আগে বললাম যে আল্লাহ বলছেন লা তাকনা তুমি রহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয় না। তার মানে হে আমার বান্দা, হে আমার বান্দি, তুমি ফিরে এসো, এখনো তওবা করো। যদি তওবা করতে পারো, ঈমান আনতে পারো, সৎ কাজ করতে পারো, তাহলে মহান আল্লাহ তোমার জীবনের পাপ রাশি পরিবর্তন করে দিবেন।
এবং তার বিনিময়ে তোমাকে উত্তম আমল দ্বারা পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। এর দ্বারা জানা যাচ্ছে যে হত্যাকারীরাও তওবাহ করতে পারে এবং গ্রহণযোগ্য হতে পারে সেই তওবা। এই ব্যাপারে নিম্নের আয়াতের মধ্যেও সাংঘর্ষিকতা নেই যে সূরা নিসার একটি আয়াতে বলা হয়েছে, ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, যে ব্যক্তি ইচ্ছা করে কোনো মুমিনকে হত্যা করে তার পরিণতি হলো জাহান্নাম। এইটা হলো সাধারণ হত্যার একটা শাস্তির ঘোষণা। যারা তওবা করবে না, মানুষ হত্যা করে এইভাবে মৃত্যুবরণ করবে, তাকে আল্লাহ পাক জাহান্নামে দাখিল করবেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও কয়েকটি বৈশিষ্ট্যের কথা বলেছেন। আমরা ইনশাআল্লাহ সেই আলোচনা এরপরে আরেকটি পর্বে করব ইনশাআল্লাহ। মহান আল্লাহর গুরুত্বপূর্ণ কথাটা দিয়ে আরেকবার রিপিট করে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ বলছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার বান্দা বান্দি, যারা গুনাহ করেছো, পাপ করেছো, তারা নিরাশ হয়ো না, আল্লাহ রহমত থেকে নিরাশ হয়ো না, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারি। সুতরাং সম্মানিত দর্শকবৃন্দ, বিশ্বের সমগ্র মানব মণ্ডলীকেই আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ মহান আল্লাহর এই আহ্বানে সাড়া দিন। এখনই তওবা করুন, ঈমান নবায়ন করুন, ঈমানকে নিয়ে আসুন এবং মহান আল্লাহর এই অপূর্ব সুযোগ, মহান আল্লাহর দোয়া এই ক্ষমার অপূর্ব সুযোগ গ্রহণ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।